এটা কি তোমার ছোট বোন? ভালো আছো?
এই উপরে যাও, আর ভাই উপরে যাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমি আর আমার ভাই মামুন একসাথে আছি। এই আমাদের হাতে কেক, তারপর এই ডালাটা আছে, আর তাদের হাতে ওই আরো দুইটা ডালা চলে গেছে। তো তিনটা রিক্সাতে আমরা প্রায় ছয়জন না, আমরা ছয়জন যাচ্ছি। আর আমি তো যাব না, এটা তো অসম্ভব, মানে তারা তো চিনে না, আর এই জন্যই আমি যাওয়া, কারণ আমি জাস্ট ওই তাদেরকে গেট পর্যন্ত আমি জানি দিয়ে আসতে পারি, কারণ আমার বোন তেমন একটা চিনতে পারবে না, আর আমার ছোট বোন তো ওই জায়গায় আসেই নাই, আমার ছোট বোনকে তো দেখেনি নাই, তবে এক ঝলক দেখাতে পারি। সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন, আর সাবস্ক্রাইব করেন, লাইক দিয়েন, শেয়ার করেন, তো আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন। তো মোটামুটি তারা আমাদের আগেই গেছে, বেশি আগে না, মানে তিন চার মিনিট আগে তাদেরকে ছাড়ছি, আর আমরা লাস্টের গাড়িতে আছি। আমি যাইতাম না, কারণ এটা তো জানেনই আমার ওরকম কেউ নাই। তারপর দুইটা ফ্রেন্ড, দুইটা ভাই আমার সাথে আছে, হেল্প করতেছে। তো একলা এত কিছু নিয়ে যাওয়া সম্ভব না, আর আপনারা তো দেখছেনই আমরা কি কি সাথে নিয়ে যাচ্ছি। তো আমার হাতে আছে এটা, আমার বন্ধুর হাতে আছে এটা কেক, আর বাকিগুলো আয়াত ভাইয়ের কাছে আছে, তারপর আমার বোনের কাছে আছে। তো সব কিছু মিলে একসাথেই রওনা দিয়েছি। তাদেরকে আমি জাস্ট বাসাটা পর্যন্ত দিয়ে দিব, আমি নিচেই থাকবো, আমি যাব না, কারণ এটা তো জানেনই যে বিয়ের আগে ওই বাড়িতে যাওয়াটা পসিবল না। তো আমি চেষ্টা করব। আর আমারও ওই পাশে কিছু কাজ আছে, আমার বন্ধুরও কিছু শপিং আছে, সেটা আমি দেখাচ্ছি কার। হ্যাঁ, আমার এই বন্ধুটা মানে আমার ভাই লাগে, বন্ধুও লাগে, আমরা একসাথে লাইফগুলো রিড করছি, মানে সময়গুলো অনেক পার করছি। সে এখন বরিশাল থাকে আর আমরা ঢাকায় থাকি, মানে অনেকটাই ডিফারেন্স হয়ে গেছে। তারপরও যতটুকু পারি আমরা শেয়ার করি আমাদের দৈনিক জীবন, কি করছি, কে কি করছে, তো সব কিছু মিলে আমরা আছি। তো আমার এই বন্ধুটারই একটু শপিং বাকি আছে, তো তাদেরকে ওদিকে দিয়ে আমরা একটু শপিং করতে বাইর হয়ে যাব। আর আমারও কিছু কেনাকাটা বাকি আছে। আর ফেসের অবস্থা তো দেখতেই পারছেন, কারণ দৌড়ঝাঁপ চলতেছে। গতকাল ভিডিও আপলোড দিতে পারি নাই কা, তার জন্য দুঃখিত, কারণ অনেক কিছু কাজকাম রয়েছে, এরকম মার্কেটে বাজার সদাই এগুলো সব কিছু রয়েছে, এই জন্য আমরা কিছুই করতে পারি নাই। তবে ইনশাল্লাহ আজকের ভিতরে সব কিছু কমপ্লিট করে ফেলবো, কারণ কালকে আগামীকালকে বাট মানে আমাদের এই যে হলুদের প্রোগ্রাম, ওটা আগামীকাল বৃহস্পতিবার রাত্রে শুরু হয়ে যাবে।
তো সাথেই থাকুন, যুক্ত থাকুন, দেখতে থাকুন ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করেন, আপনাদের মতামত অবশ্যই জানায়েন। তো এই জায়গায় তো দেখতেই পাচ্ছেন, তো এই যে দেখেন আমার বোনেরা নামছে। বোনা, এই আমার ছোট বোন, এই ছোট বোনের হাতে দিয়ে দিচ্ছি, এটা বুঝিয়ে দিচ্ছি। যাও বোনা, হ্যাঁ যাও, এই যে দিক দিয়া যাও। তো আয়াত ভাই আর ভাবি এই যে যাচ্ছে, আমার বন্ধুও যাচ্ছে সাথে। আয়াত ভাই, আয়াত ভাই।
এটা
আসসালামু আলাইকুম।
আয়াত।
আসসালামু আলাইকুম বিলাল ভাই।
আরে বন্ধু মামু,
কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
পুরো দিয়ে অন্ধকার। তো এরা আসার পর
আর এই গরমে বাচ্চা কাচ্চারা
তো তাদেরকে বসতে, আপনারা উপরে যান, উপরে যান, উপরে চলে যান, উপরে যান, উপরে যান, উপরে যান, এখানে উপরে যান, উপরে যাও, উপরে যাও।
বসেন। আসলে কারেন্ট চলে গেছে তো এক ঘন্টার উপরে হয়েছে মোটামুটি।
ওই জায়গায় কারেন্টটা জ্বালাইছে, ওটা উপরে যাওয়া বলো, সমস্যা নাই। কারেন্টটা জ্বালাবে, জ্বালানোর দিন।
যাও উপরে যাও, আপা উপরে যান, উপরে যান।
তো গরমের ভিতরে এসে ঠিকই আছে, তাদের জন্যই তাদের ফল।
তোমার মাইয়া মানে এটা কি তোমার ছোট ভাই নি? ভালো আছো?
এই উপরে যাও আয়াত ভাই, উপরে যাও। তুমি গেস্ট, তুমি উপরে যাও।
কি অবস্থা তোমার মাইয়া না
গেস্টে যারা তারা উপরে বসো।
হাত পাখা থাকলে দিতে পারেন।
ছেলে না মেয়ে? আচ্ছা, পছন্দ হয়নি তোমার গার বন্যার আমার গার বন্যা একই পছন্দ না হইলে বনাই
এই সারাফাত নিচে বসো। আসসালামু আলাইকুম নানি।
আর না হয়ে গেছে আধা ঘন্টা। আজকে সারাদিনই কারেন্টে কষ্ট করলাম না।
দেখলেন না এক ঘন্টা নাই।
হ্যাঁ, আজকে মানে তোমাদের দিনটাই খারাপ। কারেন্ট কুরেন্ট মোটামুটি এক ঘন্টার উপরে হয়েছে।
ওই বাসা থেকে এক ঘন্টা এক ঘন্টার উপরে গেছি ওই বাসায়, তারপর থেকে কারেন্ট নাই।
আর আমরা কইতেছি কি কারেন্ট আয়া পড়ুক, কারেন্ট আয়া পড়ুক, গরমের ভিতরে।
ওই বাসায় গেছি পর থেকে কারেন্ট নাই।
তাহলে পুরোটাই মানে ওই ওই ছিল গেছে।
ওই কারেন্ট যা যাওয়ার অবস্থা এগুলো করতেছে, এগুলো করতেছে সবাই।
হ্যাঁ,
সারাফাত ট্রাকটা কি এর বাবা?
হুম হুম হুম,
না
আলো দিয়ে রাখছি।
আরে
মোটামুটি আমরা যে শপিং এর জন্য আসছিলাম ওদিকের কাজগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর বোন, ছোট বোন, বড় বোন আর আয়াত ভাইয়ের বউকে আমরা সবাই মানে গাড়িতে পাঠাই দিছি। আর হ্যাঁ, লাকেজের ভিতরে প্যাকিং করে দিয়ে দিছি সব কটাতে।
লাকেজ নিয়ে শিফট করে দিছে।
আচ্ছা যাই হোক, ওই যে মামুন ভাইয়ের জন্য একটু শপিং করতেছি। আর সে একটু শার্ট নিল, শার্টটা দেখাচ্ছি, আর একটা ফর্মাল প্যান্ট নিল। এই যে দেখেন, এই প্যান্টটা নিছে, এই শার্টটা নিছে। যদি ভালো লাগে তাহলে আরেকটা দেখবে, আর যদি ভালো না লাগে তাহলে এই পর্যন্ত কি। তো সবকিছু নিয়েই একটু শপিং এ দৌড়াদৌড়ি চলছে, কারণ টুকুর টাকুর তো সবকিছুই লাগে, কারণ বন্ধুর ভাই দোনোটাই। তো সবকিছু নিয়ে আছি, একটু প্যারার ভিতরে আছি, এই জন্য ভিডিও দিতে পারছি না। তো দেখি কোন পর্যন্ত যেতে পারি। আর আছি রনি মার্কেট, পরিচিতই দোকান, বড় ভাইয়ের দোকান, তো সেদিকে আসি, আমি দোকানটাকে একটু দেখাচ্ছি। তো এই যে দেখেন দোকানটা, তো এই যে যে চেক শার্টটা দেখছেন এটারই এই যে এই কালারটা দেখছি, তো বন্ধুর কালার এই। হ্যাঁ আয়াত ভাই কি কি বুঝি নাই, যে বন্ধু সুন্দর, ঠিক আছে। তো আপাতত এই দেখছি। আর এই যে বড় ভাইয়ের দোকান, রনি মার্কেটে আসলে তার দোকানে আসলেই পাবেন, আমি বলে দেব আপনাদের অ্যাড্রেসটা। তো আমাদের তো দেখতেই পারলেন বন্ধু যে মামুন, এই যে মামুন, সে ঢাকা আসলো কারণ শপিং ছিল, তার শপিংটা কমপ্লিট করলাম, কারণ ভাইয়ের বিয়ে বলে কথা। তো এখন আমরা বাসায় আসলাম, আইসা দেখি যে খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মেহেদি নিয়ে বসছে। এই যে মেহেদি, এই মেহেদি লাগাবে সবাই। তো মেহেদি আরো আনতে গেছে, কারণ হয়তো বা না পারে এই কয়টা মেহেদি থেকে আরো আনতে দিয়েছি। তো ভাবি কি হয়েছিল এদিকে বলেন একটু।
আমরা তো ওই বাসায় দেখলেনি, ডালাকুলা নিয়ে গেলাম। এখন এই যে বসছি, ভাইয়ের মেহেদি প্রোগ্রাম টুকটাক আনন্দ করতেছি। এখন এই যে কিছুক্ষণ পর মেহেদি দিব, তো দেখতে পাবেন কি করতেছি।
তো বইনা ওদিকে তো গেলা, যা সবকিছু ঠিকঠাক ছিল?
যাক, এই যে আমার এটা হলো বড় বোন, ইনি হলো আমার বড় বোন, ইনি হলো আমার ছোট বোন। সবাই তো দেখতে চাইছেন যে আপনার ছোট বোনকে দেখি নাই, ছোট বোন কোথায়?
না আমার ছোট।
তো এটা আমার ছোট বোন, আর ক্যামেরাতে আসে না তারা, এই ফার্স্ট টাইম আমার ছোট বোন আসে।
আর আপনাকে সালাম কি দিছে আমার মেয়ে।
তা আমার আম্মু বললো যে আমার ছোট বোন সালাম দিছে। আর ওই যে দেখেন আমার বড় বোনের পাশে এই যে আমার ছোট্ট ভাগ্নি, তা এর নিয়েই সবকিছু, আর রিল্যাক্সে চিল করছে সে ঘুমিয়ে।
আর ওই যে ওই আরেক ভাগ্নি আছে,
আর এই যে আমার বড় ভাগ্নি, ছোট বোনের মেয়ে বড়, আর ছেলে আছে ওই ঘরে মনে হয় নানার সাথে খেলতেছে।
ছেলে ওই ঘরে খেলতেছে, নানান লোক খেলতেছে।
আর সাথে তো দেখতেই পাচ্ছেন কে, আয়াত ভাইয়ের ওয়াইফ, মানে আমাদের ভাবি। তো আমরা আয়োজনগুলো করি, আহ মেহেদি টেহেদি লাগাই সবাই একসাথে বসে, সাথেই থাকেন।
সবাই দোয়া করেন আমার লেগে আর আমার সন্তানের লেগে,
তো আমার মায়ে কিছু বললো, মা একটু বলো।
আমার সন্তানের লেগে সবাই দোয়া করেন। আর বেশি বেশি করে আপনারা দিয়েন, লাইক দেন, শেয়ার করে, হ্যাঁ দোয়া করেন।
তাদের নতুন জীবনের জন্য দোয়া করেন যাতে তারা খুব
যতটুকু পারছে খালা ততটুকু বলছে।
হ্যাঁ
ভালোভাবে জীবনযাপন পার করতে পারে।
তো ওই যে দেখেন আমার বড় বোন ছোট বোনকে মেহেদি দেওয়া শুরু করে দিছে। তো মানে কিভাবে ডিজাইনগুলো দিবে ওইটা প্র্যাকটিস করতেছে। তো ঠিক আছে, আমরা মেহেদি টেহেদি লাগাই, লাগানোর পর
সবাই দোয়া করেন আমার ছেলের লেগে, নতুন জীবন যে আগে যায়।
সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। তো আজকের মতনই এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।